নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা হাজির হয়েছি রাশি পরিবর্তন সম্বন্ধে আলোচনা করতে। বুধ এবং শুক্র একই দিনে ট্রানজিট করবে সাত তারিখ, যেটা আমি মাসিক রাশিফলেও আপনাদের জানিয়েছি। তবে আজকে প্রথম আলোচনা করব যে বুধের আলোচনা আমি পরে করব, প্রথমে আলোচনা করব শুক্রের রাশি পরিবর্তন নিয়ে। শুক্র মকর রাশি ত্যাগ করে মীন কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই সম্পর্কে আপনাদের জানাবো যে শনি শুক্র যোগ এবং শুক্র এই যোগে কী কী ফল হতে পারে এই সম্পর্কে। তবে যে এই ঘরে কিন্তু রবিও রয়েছে, চোদ্দ তারিখ অবধি রবি এই ঘরে অবস্থান করবে। সেহেতু আংশিক রবি, শনি এবং শুক্রের অবস্থান সহ অবস্থান একই রাশিতে আমরা দেখতে পাব। এবং শুক্র এবং শনির যে রাশি লগ্ন রয়েছে তারা অবশ্যই বেশি এবং দশা অন্তর্দশায় বলার বলাই বাহুল্য যে আপনারা অবশ্যই অসংখ্য আপনাদের আপস অ্যান্ড ডাউনের প্রবাবিলিটি থাকবে। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের অবগত করতে চাইব যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন।
এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
এইবার আমরা মূল আলোচনায় প্রবেশ করব। আপনাদের প্রথমেই তারিখ সম্পর্কে অবগত করব। এই মাসের অর্থাৎ মার্চ মাসের সাত তারিখ দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ এই তারিখ অবধি। মোটামুটি এই মাসটা পুরোটাই প্রথম এক সপ্তাহ বাদ দিলে শুক্র কুম্ভ রাশিতে অবস্থান করবে। কুম্ভ রাশিতে শুক্রের অবস্থানের ফলে যখন প্রবেশ করবে শুক্র, তখন কুম্ভ রাশিতে অলরেডি শনি এবং সূর্য অবস্থান করবে এবং সূর্য এই রাশিতেই থাকবে চোদ্দ তারিখ অবধি। অর্থাৎ কুম্ভ রাশিতে আমরা স্টেলিয়াম বা দুটো গ্রহর বেশি অবস্থান একত্রে পাব চোদ্দোই মার্চ পর্যন্ত এবং শনি যথারীতি কুম্ভতেই থাকবে। এখানে আমি যদি প্রথম সাতটা দিন ডিগ্রিগত ডিফারেন্সে বিবেচনা করি, শুক্রের সাথে রবির খুব যে কনজাকশন মানে একই সহ অবস্থানে ফল দেওয়ার মতো জায়গায় আসবে এটা নয়, এই জন্য মোটামুটি তাদের মধ্যে কুড়ি ডিগ্রির বেশি গ্যাপ থাকছে, দূরত্ব থাকছে। তবে আমি মেনলি বলবো যে শুক্র এবং শনি যোগ এই রাশিতে সবচেয়ে বেশি এফেক্টিভ হবে এবং মঙ্গল অবস্থান হবে দ্বাদশে, প্রথমে কিছুদিন দ্বাদশে এবং তারপর মঙ্গল পনেরো তারিখ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ কুম্ভ রাশিতে স্টেলিয়াম অর্থাৎ দুটো বেশির গ্রহের অবস্থান শুধুমাত্র কিছু ঘন্টা বাদ দিয়ে মার্চ মাসের সাত তারিখের পর থাকছে। এখানে মেনলি এফেক্টিভ যেটা হবে, এরপর শুক্র এবং মঙ্গল সহ অবস্থান আপনারা মকর রাশিতেও দেখেছেন। তবে যেহেতু শুক্রের গতি বা শুক্রের ডিগ্রিগত অবস্থান অনেকটাই মঙ্গলের থেকে এগিয়ে থাকবে, সেই কারণে শুক্রমঙ্গল যোগ আমি আসবো এই যোগে, তবে মেনলি ফোকাস করব বা ফোকাস হবে, ইফেক্ট পড়বে শুক্র এবং শনি যোগে। আমরা জানি যে শনির যে দুটো রাশি আছে, মকর এবং কুম্ভ, সেখানে যোগকারক গ্রহ বা রাজযোগকারী গ্রহ হলো শুক্র, এবং শুক্রের যে রাশি আছে তুলা এবং বৃশ্চিক, সেই রাশির ক্ষেত্রে শনি হলো রাজযোগকারী গ্রহ বা প্ল্যানেট। সেটা এই দুটো গ্রহ যখন সহ অবস্থান করবে, এবং কোথায় সহ অবস্থান করবে? শনির মূল ত্রিকোণ অবস্থানে, এবং যেখানে শনি সক্ষেত্রী, অত্যন্ত ফলদায়ী একটি যোগ হতে চলেছে এই ট্রানজিট। তবে সবার ক্ষেত্রেই কি পজিটিভ রেজাল্ট হবে এটা নয়। পজিটিভ কাদের জন্য হবে বা কাদের নেগেটিভ হবে, কারা অ্যাভারেজ পাবেন সেই বিষয়ে আমি আসছি। আমি বলবো যে প্রথমে কারা কারা শনি শুক্র যোগের এফেক্ট পাবেন সেটা আপনাদের বলি। যাদের জন্মকালীন শনি শুক্র যোগ রয়েছে, এটা এক নম্বর। দু নম্বর, যারা শনি বা শুক্রের মহাদশা এবং অন্তর্দশায় রয়েছেন, সেটা শুক্রের অন্তর্দশায় শনির মহাদশায় হতে পারে, শুক্রের মহাদশায় শনির অন্তর্দশায় হতে পারে। আরেকটি বিষয়, যাদের শুক্র শনি যোগ সমসপ্তমে রয়েছে, এই তিনখানা গ্রহগত অবস্থান যদি আপনাদের ম্যাচিং করে তিনটের মধ্যে একটি বা একের বেশি, সেক্ষেত্রে আপনারা এই ট্রানজিটের প্রভাব সবচেয়ে বেশি অনুভব করবেন বা আপনাদের জীবনে পড়বে। তবে শুক্রের রাশি, শনির রাশি, এরা তো অবশ্যই ফল পাবেন, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং এরপরে শুক্র এবং মঙ্গল যোগ নিয়ে বলবো। এই শুক্র মঙ্গল যোগ এই রাশিতে অবস্থান যখন হবে, খুব স্লাইড কিছু কিছু যোগ বা কিছু কিছু এফেক্ট আপনারা পাবেন, বিশেষত রিলেশনশিপ নিয়ে, যাতে জন্মছকে শুক্র এবং মঙ্গল একসাথে কুম্ভে অবস্থান করছে বা দশা অন্তর্দশায় রয়েছেন, তারা স্লাইড রিলেশনশিপ, সন্তান, যে কোনো স্টার্টিং নিয়ে অনুভব করতে পারেন। সেটা আপনাদের দশা অন্তর্দশার উপর নির্ভর করবে সেটা পজিটিভ না নেগেটিভ। এবং রবি এবং শুক্রের যে অবস্থান হচ্ছে সাত দিনের, আমি বলবো যে খুব খুব একটা অ্যাক্টিভ এখানে থাকছে না এই যোগটা। তবে যাদের কুম্ভ রাশিতে অবস্থান আছে রবি এবং শুক্রের, তাদের সেই ভাবকেন্দ্রিক ওই সাত দিনের মধ্যে কিছু চেঞ্জেস আসতে পারে। বিশেষত বলবো যে ইনভেস্টমেন্ট এই সমস্ত ক্ষেত্রে, তবে খুবই স্লাইড এবং এটি খুব যে গুরুত্বপূর্ণ আলোচনা এটা নয়।
আমি মেন যোগে যাব যে শুক্র শুক্র শনি যোগ প্রথমে আপনাদের বলবো এবং এরপর শুক্র ইন জেনারেল কি ফল দিতে পারে সেটাও বলবো। শুক্র কুম্ভ রাশিতে যখন প্রবেশ করবে তখন শনি যেহেতু ওই ঘরের মালিক এবং বর্তমানে তার গতি যথেষ্ট বেশি রয়েছে, সেই কারণে শনি ডমিনেট করার অবভিয়াসলি চেষ্টা করবে এবং সাত দিন পর মঙ্গল আসবে, সাত দিন পর রবি বেরিয়ে যাবে, সেহেতু এখানে শনি কন্ট্রোল করার চেষ্টা করবে এবং তার প্রভাব বিস্তার করার চেষ্টা করবে। এখানে মূলত শুক্র শনি যোগে আমি যে সমস্ত যাদের কথা বললাম, যাদের এফেক্ট পড়ার বেশি, তাদের প্রথমত সম্পর্কে সম্পর্কে বিশেষ প্রভাব পড়বে। সেটা খারাপ না ভালো সেটা অবশ্যই নির্ভর করছে আপনার দশা অন্তর্দশার এবং জন্মছকের স্ট্রেংথের উপরে। এবার জন্মছকের স্ট্রেংথ, বর্তমান দশা অন্তর্দশা যদি সেরকম থাকে, ট্রানজিটারি পজিশন যদি সেরকম থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের সে পজিটিভ বা নেগেটিভ পাবেন। তবে রিলেশনশিপের ক্ষেত্রে শনি শুক্র এই যোগটি আমি বলবো যে আমি যেহেতু মঙ্গলের অবস্থান কুম্ভতেই থাকবে, এই কারণে শুক্র যে অবস্থান মাঝখানে থাকবে কিছু সময়ের জন্য বা তারপরে শনি মাঝখানে থাকছে, সেই কারণে রিলেশনশিপে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বা হটকারিতা, যাদের মধ্যে ডমিনেটিং করার প্রবণতা রয়েছে, তারা এর কিছু প্রভাব আপনাদের ডমিনেটিং টেন্ডেন্সি হতে পারে। আরেকটি বিষয়, দীর্ঘদিনের সম্পর্ক যাদের লাভ রিলেশনশিপ রয়েছে তাদের রিলেশনশিপ থেকে বিবাহে কনভার্ট হওয়ার যে প্রসিডিওর, সেটার জন্য খুব ভালো টাইম রয়েছে রয়েছে। তবে আপনাদের সপ্তমপতিকে বলশালী হতে হবে। এই সময় আপনাদের জুপিটারের পোস্টিং অবশ্যই ভালো হতে হবে এবং দশা অন্তর্দশাকে অবভিয়াসলি ফেভারেবল হতে হবে। এবং এরপরে বলবো যে বিজনেস, দেখুন বিজনেসের ক্ষেত্রে বলবো যারা ভারী ব্যবসা করেন, ভারী বস্তুর বা ভারী পণ্যের, লাক্সারি গার্মেন্টস, এই সমস্ত সেক্টর, বইয়ের ব্যবসা করেন, এই সমস্ত ব্যক্তিদের কিন্তু এই সমস্ত বিজনেসের ক্ষেত্রে গ্রোথের গ্রোথ হওয়ার বা ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এই সমস্ত ক্ষেত্রে গ্রোথ আসার যথেষ্ট সম্ভাবনা থাকছে।
এডুকেশন রিলেটেড যারা ডিল করেন, অর্থাৎ যারা কোচিং সেন্টার চালান বা যারা পার্সোনাল বা প্রাইভেট স্কুল ওনার আছেন, এই সমস্ত সেক্টরেও কিন্তু ডেভেলপমেন্টের সার্বিক ডেভেলপমেন্ট, এটা শুধু ফাইন্যান্সিয়াল নয়, সেন্টার কেন্দ্রিক বা বিভিন্ন পলিসি কেন্দ্রিক ডেভেলপমেন্টের একটা পজিটিভ যোগ রয়েছে। এরপর আর একটি বলার যে এই সময় যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, যদি হরস্কোপে ব্যবসার যোগ থাকে এবং সেই ব্যবসা যদি বর্তমানে আপনার ট্রান দশা অন্তর্দশা ঠিক থাকে এবং শুক্র শনি যোগ, শুক্র শনি আপনাদের যদি মোটামুটি স্টেবল থাকে, আপনারা কিন্তু বিজনেস স্টার্টিং করতে পারেন এবং দীর্ঘমেয়াদী ব্যবসা পরিকল্পনা যারা করছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় রয়েছে। এবং বিজনেস ইনভেস্ট যারা দীর্ঘদিন ধরে করছেন, ব্যবসা ইনভেস্টের জন্যও আমি এই ক্রাইটেরিয়াই বলবো যে অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন। স্টক মার্কেট শেয়ার মার্কেটে যেটা বলার, যে স্টক মার্কেট শেয়ার মার্কেটে আমি কিছুদিন অন্তত দু সপ্তাহের জন্য বলেছিলাম যে শনি রবি বুধের অবস্থান শতবিষয়, সেই কারণে একটু আপস অ্যান্ড ডাউন হয়েছে। তবে হ্যাঁ, আমি বলতে পারি যে শেয়ার মার্কেটের একটু গ্রোথ অবভিয়াসলি আসবে এবং শেয়ার মার্কেট পজিটিভ নিচের দিকে যাবে, এটা ইন জেনারেল বলা যায়। তবে আপনি কি ফল পাবেন সেটা আপনার হরস্কোপের ওপরে কিন্তু ডিপেন্ড করছে। এছাড়া বলবো যে বিবাহ যোগ বা দীর্ঘদিনের দীর্ঘদিন হয়তো কারোর বিয়ে হচ্ছে না, ছেলে বা মেয়ে, তাদের অবশ্যই কিন্তু বিবাহের জন্য প্রসিডিওর আসার সম্ভাবনা রয়েছে। তবে আমি স্পেসিফিক কোনো রাশি লগ্ন ধরে বলবো না, কারণ আমি যেহেতু দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক রাশিফল প্রস্তুত করে আপনাদের জন্য আমি আপলোড করি, সেখানেই আমি বলে থাকি রাশি লগ্ন ভিত্তিক। তবে আপনাদের বলবো সেই ভিডিওগুলো আপনাদের দেখতে হবে ইন খুব ক্লোজ রেজাল্টের জন্য। সেহেতু বিবাহ যোগ, দীর্ঘদিনের আটকে থাকা বিবাহ এই সময় হওয়ার প্রবাবিলিটি থাকছে। এবং মেনলি নেগেটিভ সেন্সে যদি আমি বলি এই গোচরে, যাতে দীর্ঘদিনের দাম্পত্য কলহ চলছে, সেই দাম্পত্য কলহ কিন্তু বাড়তে পারে যদি আপনার দাম্পত্য কলহের যোগ থাকে এবং তার পাশাপাশি যদি স্যাটার্ন এবং শুক্র শুক্র এবং শনির যোগটা থাকে এবং সেটা যদি অ্যাক্টিভ হয়, এই সময় কিন্তু সেটা বাড়বে এবং আপনার এগেনস্টে কিছু অ্যাকশান হওয়ারও যোগ থাকছে এবং দাম্পত্য সম্পর্ক ভেঙে যাওয়ারও প্রবাবিলিটি থাকছে। অনেকের মধ্যেই দেখবেন যেটা উদাসীনতা, এবং সেটা আমি নেগেটিভ অর্থে বলছি না, এই যোগের ফলে হতে পারে। এই সময় মেয়েদের ক্ষেত্রে বিশেষত বলবো যাদের গাইনোলজিক্যাল প্রবলেম রয়েছে এবং ষষ্ঠ ভাবের সাথে শনি এবং শুক্র যুক্ত রয়েছে, তাদের আমি বলবো অবশ্যই যদি সমস্যা দীর্ঘদিন ধরে চলে এই সময় ডাক্তারের পরামর্শ নেবেন, প্রয়োজনে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে আপনারা পারেন।
তবে বলবো এই সময় প্রেম প্রীতি সম্পর্কের জন্য, ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত ভালো সময় রয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিও দেখার জন্য এবং যারা হস্তরেখা, জন্মছক, কোষ্ঠী, বাস্তু ইত্যাদি নানান কিছু নিয়ে আমার সাথে আলোচনা করতে চান অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই যোগাযোগ করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।